গল্প এলাকার ছোট ভাই। আমার নাম রাসেল, সবাই আমাকে চেনে এলাকার ছোট ভাই নামে। পাড়ায় বড় ভাইদের পাশে পাশে ঘুরি, কাজ করি আর মাঝে মাঝে গালিগালাজও খাই, কিন্তু আমি গর্বিত, কারণ বড় ভাইরা যেখানেই যায় আমি আছি তাদের সাথে। একদিন বড় ভাই রানা ভাই বলল, রাসেল, তোকে একটা মিশন দিতে চাই, সাহস আছে? আমি তখন চোখ বড় বড় করে বললাম, ভাই, আপনার জন্য কিডনি পর্যন্ত দিয়ে দিব। রানা ভাই হেসে ফেলল, ততটা লাগবে না, সামনের দোকানে গিয়ে মালিককে বলবি আমাদের জন্য পাঁচটা চা বানায়, কিন্তু বলবি যেন কম চিনি দেয়। আমি দৌড়ে গেলাম, কিন্তু দোকানে গিয়ে দেখলাম দোকানদার মামা নতুন এক আপুকে নিয়ে ব্যস্ত। আমি ডাক দিলাম, মামা, পাঁচটা চা লাগবে, কম চিনি। মামা বলল, দাঁড়া বাপু, প্রেমটা একটু জমে যাক। আমি মাথা চুলকে ভাবলাম, প্রেম জমার পর চা বানাবে নাকি? যাকগে, আমি তো এলাকার ছোট ভাই, আমি সবার প্রেম, দুঃখ, রাগ সব মেনে নিই। শেষে চা নিয়ে ফিরলাম। রানা ভাই এক ঢোক খেয়ে বলল, আহা, আজ তো একেবারে সেন্সে চিনি দিছস। আমি মাথা উঁচু করে বললাম, আমি এলাকার ছোট ভাই, আমার থেকে এমনই সার্ভিস আশা করেন। গল্পটি কেমন লাগলো?